যাই হোক, এখন কি আছে, মানে টোটালি কি আছে হাট বাজার কিছু কি কমনে আছে? হ্যাঁ,
কম না আছে, এই তো ওই যা আছে খাচ্ছি। আর এই দেখো আজ কদিন যাচ্ছি কিছুই,
কিছু নাই। ওতে ওতে কি থাকে?
এটা চাল থাকবে না।
চাল নেই?
এই দেখো,
দেখি একটু খুলে দেখাও কি অবস্থা। দেখো, এই দেখো সব ভিউয়ার্স, এই দেখো পরিস্থিতি দেখো, চাল ওই গোটা কত মুঠো, এক মুঠো মতন ওই নিচে পড়ে আছে।
এই এই আর
এই দেখো ওই পড়ে আছে। আর এই অসহায় ফ্যামিলি, মানে আমি যতটা পাচ্ছি সাহায্য করছি, আমি সাহায্য করি না তা না, আমার সামর্থ্য অনুযায়ী আমি সাহায্য করছি। এই তো সবাই। এই রেহান কেমন আছো? দিদি কেমন আছে?
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। এই গোলাপ শাহ, ওই মিষ্টি, কি খাওয়া হচ্ছে দিদি?
এই চা।
চা খাচ্ছেন?
হ্যাঁ
ও আচ্ছা। এই গোলাপ শাহ, ওই মিষ্টি, ওই। আচ্ছা দিদি, আপনি কি ওই প্রতিদিন মানে পাড়া করতে যান?
হ্যাঁ, পাড়া করতে প্রতিদিন যাচ্ছি, কিন্তু বাবু কেউ দিতে চায় না। এই দেখো না, সকাল থেকে ঘুরে এখন 250 চাল হয়নি।
ও আচ্ছা, মানে পাড়াতে যাচ্ছেন, কেউ দিতে চায় না?
না না, বলে তুমি জন্মে ছাওয়াল, তোমার গতর আছে, তুমি খেটে খাও, এ ও। কিন্তু কেউ আমাদের মজবুরি বোঝে না যে আমরা কতটা কষ্টতে আছি, দুটো বাচ্চা নিয়ে, মানে কাজকামও হচ্ছে না।
আহারে। ও আচ্ছা, যেহেতু সবাই তো স্বাভাবিক বলবে যারা মানে জোয়ান মেয়ে কাজ কাম করে খেতে তো বলবে, কিন্তু কেউ এসে যদি দেখে সে বুঝবে যে কেউ কতটা অসহায় ফ্যামিলি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখন হয়তো জানেন যে কতটা মানে ভালো মানুষ পর্যন্ত ভিক করে খাচ্ছে, জানেন তো?
হ্যাঁ, ওইটাই হচ্ছে কথা। যারাই ভালো তারাই করে খাচ্ছে, তারাই ভিক করে খাচ্ছে, তাদের কিন্তু কিছু যায় আসে না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু যারা অসহায় তারাই লাস্টে ধোকা খেয়ে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। যেহেতু এই দুটো বাচ্চা নিয়ে, যাই হোক, এই যে মানে ঘরওয়ালার আমি টাকাটা দিয়ে গেছি, ঠিক আছে, উনি আর তো কোনো চাপ দেয় না তো, কিছু বলে না তো?
না না না, ফেরি করতে যাচ্ছি বাবু, এখন মালটাল পাচ্ছি না কোথায়। এই ঠান্ডার সময় কোথায়, মানে বেলার দিকে যাচ্ছি তো মালটা সকালে পড়ে, আর সকাল সকাল যেতে পারছি না এদের ছেড়ে।
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, মানে ফেরিতে হচ্ছে না তাই তো?
কেন জানো তো, না ফেরিতে হচ্ছে না, অপরান্তি মানে পয়সা টয়সা হচ্ছে না, এই চাল নেই বলে আজ কদিন যাচ্ছি তাও হচ্ছে না।
হ্যাঁ, বাড়িতে হাট বাজার কিছু আছে?
এই লোকের না, এখন তো কিছু বলতে নেই, এই ঝান আছে, এই বেইনে খাচ্ছি।
ওই ম্যাগিটা এই বেয়ে নিচ্ছি।
মানে এই চা, কি বলছো?
ওই ম্যাগি মশলা ছিল না, ওই মশলা ম্যাগিটা এইটা
হ্যাঁ
ওই একটা দোকান থেকে ইঁদুরে প্যাকেট ছিঁড়ে দিয়েছিল ম্যাগির,
বেয়ে নিচ্ছি।
হ্যাঁ,
ওই দিয়েছিল, তাই এনে ওই তেল দিয়ে ভেজে আর ওই উতি মশলা ঢেলে দিয়ে চানাচুর মতন বানিয়ে নিয়েছিল।
আচ্ছা। আরে কি অবস্থা দেখো, এই দেখো ছোট্ট বাচ্চা, দেখো এই গোলাপশাহ।
ওই এক্ষুনি মানে ভিজিয়ে দিয়েছে নিজে থেকে, ওই কাদাইতে সোয়েটারটা নিয়ে গিয়ে উগড়েছে, তা ওই ধুয়ে নিয়ে।
ও আচ্ছা, এই গোলাপশাহ, এই এই দেখি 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 বাবু দেখি, ওই এই তুমি দুষ্টু কেন এত?
মা ডাকছে, ওই ওই ওইগুলো ওইটা। আমি চাদরটা ওর গায়ে দিয়ে দিচ্ছিলাম, ওর গায়ে দেয় না,
একবার আব্বা
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বাড়িতে কিছু নেই?
খালি আমার গায়ে ফেল দিচ্ছে।
চাল হাট বাজার কিছু নেই?
না না, এখানে মানে সত্যি কথা বলতে কি এই পাড়ার লোকরাও মানে কেউ দিতে চায় না।
কিছু হেল্প করে না কিছু, তাই না?
না না,
কি অবস্থা দেখো, এদের বাবা নেই, আর এই অসহায় ফ্যামিলি আরও কি আরও পাড়া প্রতিবেশী এসে একটু সাহায্য করবে, মানে সেই ব্যবস্থা পর্যন্ত করে না। কেমন যে পাড়ার লোকজন। যাই হোক, এখন কি আছে মানে টোটালি কি আছে হাট বাজার কিছু কি কমনে আছে? হ্যাঁ,
কম না আছে, এই তো ওই যা আছে খাচ্ছি। আর এই দেখো আজ কদিন যাচ্ছি কিছুই নেই।
কিছু নাই। ওতে ওতে কি থাকে?
এটা চাল থাকে না, এই দেখো
চাল নেই? দেখি একটু খুলে দেখাও কি অবস্থা দেখো। এই দেখো সব ভিউয়ার্স, এই দেখো পরিস্থিতি দেখো, চাল ওই গোটা কত মুঠো, এক মুঠো মতন ওই নিচে পড়ে আছে।
এই এই আর
এই দেখো ওই পড়ে আছে। আর এই অসহায় ফ্যামিলি, মানে আমি যতটা পাচ্ছি সাহায্য করছি, আমি সাহায্য করি না তা না, আমার সামর্থ্য অনুযায়ী আমি সাহায্য করছি। আর হচ্ছে তোমরাও অনেকে হেল্প করছো, হেল্প করে যাও এভাবে, যাতে এই ফ্যামিলিটা একটু ভালোভাবে খেতে পারে, ভালোভাবে থাকতে পারে। এদের তো বাঁচার একটা আশা থাকে না, যেহেতু এতদিন পরে এই যে দিদি বাইরেই থাকতো, মানে দিল্লি থাকতেন, তাই তো দিদি?
হ্যাঁ, ভাবছি চলে যাব আবার, ভাবছি চলে যাব ওদিকে কোনো কাজ কাম করে ওখানে, মানে এদের তুমি একটু খাওয়া দাওয়া কিছু পারি আর না পারি, এদের দুমুঠো দুবেলা খাওয়াতে পারবো।
দিল্লিতে কি বলছেন, মানে চলে যাবেন দিল্লি কেন?
হ্যাঁ, কি করবো বাবু, এখানটায় মানে পাড়ায় গিয়েও হচ্ছে না, ফেরি করেও হচ্ছে না।
ও আচ্ছা, মানে গ্রাম অঞ্চলে কোনো কাজও হচ্ছে না।
না না, কাজ হচ্ছে না হচ্ছে না সে ব্যাপারটা আলাদা, কিন্তু পাড়াতে যেতে আমি চাইতে যাই কেউ দিতে চায় না।
আচ্ছা, ও আচ্ছা, সে তো অবশ্যই। এখন মানে এত পরিমাণে, মানে কি বলবো, একটা মিথ্যে কথা বলে এত পরিমাণে ভিক চাইতে যায় সবাই। মানে ভালো মানুষজন আছে, তার হচ্ছে কি রুগী করে দেবে, তার হচ্ছে যে কোনো একটা প্রতিবন্ধী করে দেবে, দিয়ে বলবে যে আমার স্বামী কাজ করতে পারবে না, আমার স্বামী প্রতিবন্ধী বলে বলে মানে চাঁদা চায়, এই জন্য সবাই ধরে ফেলেছে তো। তাই তা বাইরে গিয়ে বলতে কি দিল্লি
হ্যাঁ হ্যাঁ, ওখানে চলে যাব, ওখানে গোদামে গিয়ে কাজ করবো, ওই মানে কাবাডির গুদামে মাল ছাঁটায় পাটায় কাজে।
মানে ওইসব কাজ করবে।
হ্যাঁ, ওই কাজ করবো যাতে এদের দুজনারও দেখভাল করতে পারবো আর কাজের কাজ করতে পারবো।
কি অবস্থা। আচ্ছা, এই গোলাপ স্যার আর রেহানা যদি নিয়ে চলে যান তাহলে আমরা কিভাবে থাকবো?
কি করবো ভাই বলো, তুমি বলো, আমরা কি করবো?
হ্যাঁ,
আমরা এখানে থেকেও মানে
যাই হোক ভিউয়ার্স দেখো এই যে বাচ্চা দুটো কি করবে দেখো, খাওয়া হয় না। আমি যতটা পারছি সাহায্য করছি, আর তোমরাও যতটা যে যেমন পারছো সাহায্য করছো, করছো না তা না, মানে যে যেমন পারছো বলতে কি মানে তেমন অল্প পরিমাণে একটু সাহায্য আসছে। আর এই বাচ্চাদের এত অসহায়, আর এই দিদি এই বাচ্চাদের নিয়ে চলে যাবে, আমরা কি করে থাকবো বলো বিপদ? তোমরা কি করে থাকবে বা আমি কি করে থাকবো, তোমরা একটু ভেবে দেখো। এই মানে এখানে গ্রামে যাচ্ছে ভিক করতে, কিন্তু কেউ ভিক দিচ্ছে না, তাই তো দিদি?
হ্যাঁ হ্যাঁ,
ভিক দিচ্ছে না, বা এখানে কোনো একটা কাজ করবে, কাজও পাচ্ছ না।
সাহায্য চাইলে সাহায্য পাচ্ছি না। আমি বলছি সাহায্য না দিতে পারো ভিক তো দিতে পারো, তাও দিচ্ছে না।
হ্যাঁ সেটাই তো, তাও দিচ্ছে না, মানে কি করবে?
না
এখানে যদি একটু কাজ পেতেন তাহলে কাজ করে খেতেন, কিন্তু এখানে গ্রাম অঞ্চলে তো কাজ, মেয়ে ছেলেদের কোনো কাজের কোনো অ্যালাউ নেই তো।
হ্যাঁ, ফেলিস নি।
কি করছে, ফেলছে? এই মিষ্টি, ওই এই দুষ্টু খুব আকাশ করে না, খুব দুষ্টু কিন্তু বাচ্চা।
হুম।
যাই হোক, আমার মিষ্টি মা, এই এই কই রে, ওই শোনা,
হাওয়া হাওয়া হাওয়া।
এই গোলাপ শাহ, ওই এখন খাবার নিয়ে ব্যস্ত, এদিকে ফিরবে। যাই হোক ভিউয়ার্স দেখো এখানে মানে কেউ সেরকমই সাহায্য করছে না। কি করছে, কান্না করছে কেন গোলাপ শাহ?
ও বাটিটা নিয়ে নেছে। আচ্ছা দিচ্ছি।
ও আচ্ছা, দাও ওকে বাড়িটা দাও। যাই হোক ভিউয়ার্স, এই গোলাপ শাহ এই বাচ্চাটা নিয়ে চলে যায় বলছে ওর মা। কি করবে এখানে গ্রাম অঞ্চলে কোনো কাজ কাম কিছু পায় না, আর বাইরেই কোথায় দিল্লি, দিল্লি যাবেন বলছেন তাই তো?
হ্যাঁ
ওখানে গিয়ে কাজ কাম করবে।
হ্যাঁ, ওই কাবাডির গুদামে মালটাল ছাঁটাই করবো, যেমন প্লাস্টিক বোতল এসব আলাদা করে।
আচ্ছা ওখানে কি কাজ করবেন? আচ্ছা আচ্ছা, ওইসব মানে কাজ করে খাবেন তাই তো?
হ্যাঁ,
যদি এখানে কোনো কাজ পাচ্ছেন না?
এখানে বাবুর বাড়ির কাজে পাচ্ছি না, না পাচ্ছি, কিন্তু বলছে বাচ্চাদের ডেকে আসো। আর আমার ভয় লাগে এই চারিদিকে পুকুর, আমি এই 2-3 ঘন্টার জন্য যাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবার এবার ওখানে বাবুর বাড়ি গেলে সারাদিন লেগে যাবে। আর এই বাচ্চাগুলো চারিদিকে পুকুর, কোথায় কি হয় না হয় ভয় লাগে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই।
দুবার ডুবতে ডুবতে বেঁচেছি।
কি বলছে?
মানে এই এবারে করে দুবার তৈলে গেছিল পুকুরে পড়ে।
হ্যাঁ,
আমি ধরেছি দুবার, আমি ধরি।
হ্যাঁ, একবার তো ইয়ে তুলেছে, একবার আমি তুলেছি, ওই জন্য আরো বেশি ভয় লাগে।
আচ্ছা,
দুবার হয়ে গেছে মানে তিনবার হবে হবে।
হ্যাঁ সে তো অবশ্যই না, যেহেতু এই বাচ্চাদের রেখে দিয়ে এই মা কিভাবে বাইরে কাজ করবে। এই সামনে বড় একটা পুকুর আছে, এই বাচ্চাদের একটা ভয় থাকবে না, নিজের মার একটা ভয় থাকবে যে বাচ্চারা বাড়িতে কি করছে না করছে। তখন হয়তো দিল্লি কাজ করতেন, তখন হয়তো ভাবতেন যে এরা ওর বাবার কাছে থাকতো, তখন ভাবতেন, কিন্তু এখন এই পরিস্থিতি দেখে যে কি করবে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একবার এই পুকুরে এত পানি ছিল না, আমি পুরো ওই পুকুর পার করে দিতাম।
হ্যাঁ
ও তো শুকনো গালে।
ও আচ্ছা, যাই হোক আপনি যেহেতু এদের নিয়ে চলে যাবেন বলছে, কিন্তু খুব খারাপ লাগছে।
এখন এই
আমি কি করবো ভিউয়ার্স?
কি বলবো ভাই, দেখো তুমি একা কত পারবে? দেখো একটা ঘর চালানো মানে অনেক কষ্ট।
সে তো অবশ্যই,
দেখো তোমারও ঘর আছে, তুমি তোমার ঘরটাও দেখবে, আমার ঘরে। তুমি একা মানুষ কটা ঘর দেখবে?
সে তো অবশ্যই না, আমি যতটা পারছি আমি সাহায্য করছি, আর আমি দেখি আরও চেষ্টা করবো সাহায্য করার জন্য। আচ্ছা শুনুন, আমি দেখি আমার ভিউয়াররা আমরা মিলে কি করতে পারি দেখছি, কিন্তু আপনি যেহেতু দিল্লি যাওয়ার কথা বলেছেন আমার খুব খারাপ লাগছে।
আমার
আমার ভিউয়ারদের বলছি দেখো এদের খাওয়া হয় না, এত অসহায় ফ্যামিলি, মানে কি বলবো, এই শুকনো ভাত রান্না করে তরকারিও জোগাড় করতে পারে না, মানুষের কাছে ভিক করতে যাচ্ছে, কেউ কিন্তু ভিক দিচ্ছে না, এরা তার জন্য বাইরে চলে যাবে বলছে। এই হচ্ছে গোলাপ শাহর মা বলছে যে বাচ্চা দুটো নিয়ে বাইরে চলে যাবে। আর আমি দেখো আমি আর কি বলবো, বাইরে চলে যাবে বলছে, মানে এত খারাপ লাগছে না আমার, খুব খুব খারাপ লাগছে। আচ্ছা দিদি, আচ্ছা এখানে যে কোনো একটা কাজ ধরে নিন না, আর যে কোনো একটা মানে আপনার ওই নানি না কে বলছেন, বাচ্চা দুটোর এখানে ওদের দেখাশোনা করাতে বলেন, যতটা পারে আমি এসে সাহায্য করব।
না না, ওনার বলেছি, কিন্তু ওনার উপর আমার একতরফা বিশ্বাস হয় না।
হ্যাঁ আচ্ছা
যেহেতু আমি সারাদিন কাজে যাই, ফের যেহেতু আমার ছেলেদের ওই পাড়াতে ভিক করতে পাঠায়।
হ্যাঁ সে তো অবশ্যই। এবার কি
ওই ভয়টা আমার মনে রয়ে গেছে, আর ওই ভয়টা হয়তো কোনো দিন আর কাটবে না।
সেটাই সেটাই, যেহেতু একটা মানে মহিলা, মানে বয়স্ক মহিলাটা একটু খারাপ। যাই হোক, আমি কি করতে পারি ভিউয়ার্স, এরা মানে আমার এক খুব মুখের মানে কি বলবো, আমি কোনো কথা খুঁজে পাচ্ছি না।
ঢেকে দেবো?
যখন চলে যায় বলছে না, পাড়া করতে যাচ্ছে, পাড়াও দিচ্ছে না, মানে গ্রামের লোক পর্যন্ত সাহায্যও দিচ্ছে না। আরও গ্রামের লোক হচ্ছে পাঁচজন পাঁচ রকম কথাবার্তা বলছে, তাই তো দিদি?
হ্যাঁ, বলে বলে এর মনে হচ্ছে চালচলন ভালো না, তবে তোর স্বামী বলে এর মনে হচ্ছে চালচলন ভালো না, ওই জন্য করে ওর বর দ্বিতীয় বিয়ে করে এনেছে, ইয়ে ও, মানে মানুষের একটা মানে যত মুখ তত কথা।
কি বলছেন একটু জোরে কথা বলুন। হ্যাঁ হ্যাঁ সে তো অবশ্য মানুষ বলবে, মানুষ বলবে না, পাঁচটা আঙুল কিন্তু সমান, পাঁচটা আঙুল পাঁচ রকম হয় কিন্তু এখানে।
ওইটাই তো। তবে আমি ওইটা ভাবি না যে কে কি আমার বলছে, আমি শুধু এইটাই ভাবি যে আমার দুটো বাচ্চার কিভাবে দুমুঠো দুবেলা ভাত দিতে পারবো, আমি সেইটাই ভাবি। আমার কে কি বলছে আমার তাতে কোনো যায় আসে না, কেন আমি সব কিছু সহ্য করতে পারবো, কিন্তু আমার বাচ্চাদের খালি পেট থাকবে আমি সেটা সহ্য করতে পারবো না।
আচ্ছা অবশ্য, আচ্ছা আচ্ছা, আরে কি করবো ভিউয়ার্স, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, একটু মানে সাহায্যের হাত বাড়াও, এই যে ফ্যামিলিটার একটু বাঁচাও। এই যে দেখো এই অসহায় ফ্যামিলি, এই আমি এদের খাতা বই দিয়ে গেছি, তো পড়াচ্ছেন তো?
এইটা করবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই দেখো, এই যে খাতা পেনে লিখছে দেখো, এই যে খাতা, আর পেন কোথায়, এই বই কোথায়, বই, এই বই কোথায়? আগে বই পড়াতে হয় তারপরে খাতা, বুঝতে পেরেছো?
এরম রাখি
আগে বই পড়বে তারপর লিখবে। আরে এর একটু ভালোভাবে পড়াশোনা করাবে, ঠিক আছে দিদি?
পর ওইটাই তো এখন ওর পড়াচ্ছি, কিন্তু ওর মাথায় কিছু ঢুকছে আবার কিছু বেরোয় যায়।
এ এত বড় হয়ে গেছে যেহেতু এখনো মানে স্কুলের মুখ দেখেনি, মানে ওর একটু ডিস্টার্ব হবে তো অবশ্যই হবে। যাই হোক একটু পড়াশোনা করাবে। আর এখন ওকার আকার পড়বে।
এই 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 বইটাই শুরু, এইটাই থেকে শুরু প্রথম, চাই এখান থেকে পড়ো চাই এখান থেকে পড়ো, শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে পড়তে হবে না, এই বড়তে দেখো, ওই বড় থেকে, হ্যাঁ ওয়া থেকে বলবে।
এটা বড় লেখা।
যাই হোক দিদি, মানে এতটা খারাপ লাগলো যেহেতু আপনি চলে যাবেন বলছেন। আর আমার ভিউয়ার্সদের বলছি, ভিউয়ার্স তোমরা একটু সাহায্যের হাত বাড়াও এই দিদিদের জন্য।
এখন রাখো,
আমি মানে সব প্রত্যেক ভিডিওতে বলছি একটু সাহায্যের হাত বাড়ান, কারণ দেখো যে এই অসহায় ফ্যামিলি, এদের বাবা নেই, এই বাচ্চাদের বাবা থেকেও নেই, আর এই অসহায় একটা মা কি করবে, কি করতে পারে বলো? যেহেতু দিল্লি থাকলে হয়তো যে কোনো না কোনো একটা কাজ পেয়ে যাবে, আর এখানে গ্রাম অঞ্চলে কোনো কাজ পাচ্ছে না, প্লাস ভিক করতে যাচ্ছে, ভিকও কেউ দিচ্ছে না, আর হচ্ছে ফেরি করছে, ফেরিতে হচ্ছে হচ্ছে না, তাই তো দিদি? ফেরিতে হচ্ছে না, মাল পাচ্ছে না, যেহেতু অনেক তোমরা হয়তো জানো।
ফেরিতে মাল পাচ্ছি না। সকাল সকাল গেলে হয়, কিন্তু সকাল সকাল যেতে পারছি না, বাচ্চাদের ছেড়ে সকাল অত ভোরবেলা যাওয়া যায়।
হ্যাঁ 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 সে তো, আর এখনও শীতকাল, মানে ভোরবেলা কীভাবে উঠবে?
উঠে তো যাই কিন্তু যেতে পারছি না, কেন এদের, হ্যাঁ এদের বাসন থালা মেজে কাপড় চোপড় ধুয়ে ধায়ে যায়, যাতে ওরা পুকুর ঘাটে না যেতে পারে।
বাচ্চাদের জন্য? ও আচ্ছা, কি বলবো, দেখো একটা মার একটা ভালো বাচ্চার উপরে ভালোবাসার টান থাকবে, যেহেতু মা যদি বাইরে থাকে না, কিন্তু বাচ্চারা বাড়িতে কি করছে না করছে সেটা তো দেখবে না।
দেখো ভাই, কিরম ভাবে সাহায্য না, দেখো একটা ঘর নুন ভাত খেলেও সে ঘরে খরচা আছে।
হ্যাঁ সে তো অবশ্যই।
আর দ্বিতীয় কথা, বাচ্চা যে ঘরে আছে সে ঘরে বেশি না তো ম্যাক্সিমাম 50 টাকা 100 টাকা রোজ খরচা হয়ে যায়। কেন এটা সেটা হাট বাজার সব জিনিস একটা মানে আমার ঘরে সব জিনিস কেনা, শুধু পানিটা বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ বাচ্চারা খেতে চাইবে। হ্যাঁ।
এবার দ্বিতীয় কথা হচ্ছে যে তুমি আর কত সাহায্য করবে ভাই, দেখো তোমারও ঘরে পরিবার আছে, মা বাপ ভাই বোন সবাই আছে, তুমি আমার ঘর টানছো, কম বেশিতে করছো তুমি, এবার তোমার ঘরেও লোকজন আছে।
হুম হুম। অবশ্যই অবশ্যই।
আমি এখানটায় তো শুধু যে মানে যাবো বলছি তো, কিন্তু আমার এখানটায় যেতে ইচ্ছা হচ্ছে না, কেন আমি এখানকার মানে বাসিন্দা, এখান থেকে মানে গিয়ে বিদেশে থাকবো, সেখানে কি হবে, আমি একটা মেয়ে ছাগল দুটো বাচ্চা নিই, একটা মনে ভয় আছে যে হ্যাঁ আমি নিজে একা থাকলে সে ব্যাপারটা আলাদা, আমার দুটো বাচ্চা আছে সাথে, আমার নিজের ভয় নেই, কিন্তু আমার দুটো বাচ্চা নিয়ে ভয়।
আচ্ছা। অবশ্যই অবশ্যই। হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আমি এখান থেকে যেতে চাই না, কিন্তু কি করব, আমার মানে এখানে বাচ্চা এখানে থাকলে হয়তো আমি কেউ আমাদের আশেপাশের লোকরা কেউ সাহায্যও করে না, যে না যে বাচ্চারা দুমুঠো খেয়েছে কি না কেউ এসে জিজ্ঞেস করে না।
পাশেতে কেউ মুখ তুলে দেখতে আসে না।
আমার বাচ্চারা যদি না খেয়ে থাকে কেউ বলবে না যে তোরা কি করছিস না।
আচ্ছা। আচ্ছা।
ওই হচ্ছে কথা। যেতে আমি এখান থেকে সাহায্য কিছু পেতাম, তোমার তুমি তো করছো করছো, অন্য কেউ যেতে আরেকটু কেউ মানে হতো সাহায্য,
হুম। হ্যাঁ আমার ভিউয়ার্সরা, হ্যাঁ আমার ভিউয়ার্সরাও সাহায্য করছে কম বেশি। আচ্ছা, আপনার যদি এখানে কোনো একটা দোকান করে দিই কেমন হবে?
তাহলে তো খুব ভালো হয়।
দোকান করে দিলে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দোকান
আচ্ছা সো ভিউয়ার্স, আমি যেহেতু একটা দোকান করে দেবো বলেছি, কিন্তু তোমরা কম বেশি সাহায্য করেছো, যা হোক এই মানে দিদি, হ্যাঁ হ্যাঁ
আর একটু তোমরা সাহায্য করো ভাই, ভাই বোন যারাই দেখছো আমার ভিডিও, তোমরা আর একটু কম বেশি করে, বেশি না তো আর একটু করে সাহায্য বেশি করে করো, যাতে আমার একটা মানে সাহারা লেগে যায়। আমার এই দুটো বাচ্চা যেন জীবনটা মানে এখানেই থেকে যাক, যাতে বাইরে গিয়ে এদের জীবনটা বরবাদ না হয়।
হ্যাঁ একটা দোকান করে দিলে। হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা আমিও চেষ্টা করছি, আমার ভিউয়ার্সরাও মানে আপনাদের জন্য সাহায্য করবে। আমার পুরোপুরি বিশ্বাস আছে যে আমার ভিউয়ার্সরা আপনাদের জন্য সাহায্য করবে। সো ভিউয়ার্স, একটু সাহায্যের হাত বাড়ান এই অসহায় ফ্যামিলিদের, যারা যেন এই অসহায় ফ্যামিলিটা একটু দুমুঠো ভালোভাবে খেতে পারে। আর হচ্ছে একটা যদি দোকান করে দিই না, এই দিদিরা দোকানে বসে থাকবে, দোকান চালাবে, কত সুন্দরভাবে এদের সংসার চলে যাবে। সো ভিউয়ার্স, একটাই রিকোয়েস্ট করছি, যে যেমন পারবেন একটু সাহায্যের হাত বাড়ান। আমি প্রায় ভিডিওতে বলি, এই অসহায় ফ্যামিলি দেখো, যে ফ্যামিলি বাবা নেই না, যে ফ্যামিলি মাতার লোক নেই, সে ফ্যামিলিটা পুরোপুরি অসহায়। একটা অসহায় মেয়ে, একটা মহিলা মানুষ আর কত কি করবে বলুন? একটা অসহায় মেয়ে ছেলে আর কি করবে বলো? যাই হোক ভিউয়ার্স, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, বারবার বলছি, এখনও বলছি, একটু সাহায্যের হাত বাড়ান এই ফ্যামিলিটার জন্য।
নাও
এই গোলাপ শাহ, ওই যাই হোক আমি অনেক কথা বলে ফেলেছি, এবার চলে যাবো। এই গোলাপ শাহ এখানে এসো, গোলাপ শাহ, গোলাপ শাহ এখানে এসো,
মা, এই তো রেহান।
রেহান এখানে এসো। আচ্ছা দিদি, আমার ভিউয়ার্সদের পুরোপুরি বিশ্বাস আছে যে ওরা সাহায্য করবে আপনাদের জন্য, আপনাদের দোকান করে দেওয়ার জন্য। আর আমি যতটা পাচ্ছি আমি কিছু দিয়ে যাচ্ছি এখন বর্তমানে। এই নিন ধরেন এই টাকাটা, আপনি এখন বাজারঘাট করবেন, ঠিক আছে? আমি কাল আসবো, কাল আবার আসবো, আমি আবার এসে দিয়ে যাব, ঠিক আছে দিদি?
হুম,
কাল আমি এসে আবার দিয়ে যাবো। এখন টুকটাক যতটা পাচ্ছি আমি নিজে থেকে দিচ্ছি। আর আমার ভিউয়ার্সদের একটাই রিকোয়েস্ট করছি, একটু সাহায্যের হাত বাড়ান যাতে, কি বলছো?
হ্যাঁ হ্যাঁ, ওই বলছে এটা 6, ওই দিকে আমি আগে দেখাতাম না যে এটা এই 1, এটা 2।
ও আচ্ছা, ও আচ্ছা, ওই জন্য করে বলছে।
হ্যাঁ,
যা হোক, আমার ভিউয়ার্সদের ওপরে পুরোপুরি বিশ্বাস আছে, আপনাদের জন্য সাহায্য করবে, ঠিক আছে?
আমিও চাই যে তারাই যেন একটু বেশি বেশি সাহায্য করে, যে আমাদের এই আমার জন্য না, আমার এই দুটো বাচ্চা যেন একটু মানে দুমুঠো দুবেলা খেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমার ভিউয়ার্সরা করবে। এখন তাহলে আসি, হ্যাঁ, ভালো থাকবেন। আমি কিন্তু এই দোকানের প্ল্যানটা করছি, আমার ভিউয়ার্সরা যদি টাকা দেয় আমিও তার সাথে কিছু দেবো। এবার আমার তো একলার দ্বারা সম্ভব হবে না, না একটা দোকান করা মানে অনেক প্রচুর খরচা, ফের আবার তাতে মালজাল তোলা।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই জন্য বলছি ভিউয়ার্স, আমার একলার দ্বারা সম্ভব হবে না, তোমরা একটু সাহায্যের হাত বাড়ান, যাতে এই ফ্যামিলিটার আমি একটু ভালোভাবে মানে ঠিকঠাক জায়গায় পৌঁছে দিয়ে আমি এখান থেকে মানে আরও অন্য একটা ফ্যামিলি মানে সাহায্য করতে যেতে পারি। এই ফ্যামিলিটার দেখে না আমার এত যে মায়া লাগে, এত অসহায় মনে হয়, মানে অন্য ফ্যামিলি যাবো না, আমার মন টেকে না যে আগে এই বাচ্চার ফ্যামিলিটা আগে ঠিক করব, তারপর অন্য জায়গায় যাব। যাই হোক আসি তাহলে, হ্যাঁ।
ঠিক,
এই গোলাপ শাহ, ওই ওই বাবু ভাইয়া, ওই শুধু মুখে একটাই কথা, ভাইয়া ভাইয়া, ওর মানুষ করেছ তো। যাই হোক, এই রেহান, এই তাকাও, আসি, হ্যাঁ ভালো থাকবে দিদি, আসি।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালোভাবে যেও, ভালো থেকো।
এই গোলাপ শাহ, হ্যাঁ অবশ্যই অবশ্যই গোলাপ শাহ আসি। আচ্ছা ওই অল্প পরিমাণে কিছু সাহায্য করছি, কিছু মনে করছেন না তো?
মা, হ্যাঁ কি বলছি? না না, তোমার যতটা হচ্ছে তুমি তো করছো, তুমি আর কোথায় পাবে, তোমারও তো ঘর পরিবার আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, সে তো অবশ্যই অবশ্যই। আচ্ছা ঠিক আছে, আসি তাহলে, হ্যাঁ দিদি আসি।
হ্যাঁ হ্যাঁ, ও মা।
হ্যাঁ হ্যাঁ।